কিন্তু পুজো হচ্ছে, আর তারা অঙ্গে পূজিত হবেন maa kali, সেখানকার ছবিটা জানবো মনোরঞ্জন তোমার কাছ থেকে।
হ্যাঁ দেখো, আজ কিন্তু মা তারা অর্থাৎ তারা অঙ্গে kali puja হবে দীপান্বিতা অমাবস্যায়। গতকাল থেকে রঙিন আলোয় আলোকিত হয়েছে তারাপীঠ চত্বর। সকাল থেকে কিন্তু ভিড় জমতে শুরু করছে। আমি একটু ছোট্ট করে সে জানতে চাইবো গোলক মহারাজের কাছ থেকে, মহারাজ, কখন শুরু হচ্ছে অমাবস্যা তিথি এবং আজকের দিনটার বিশেষত্ব, মাকে কি ভোগ নিবেদন করা হবে?
ওং করাল বদনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং দক্ষিণাং কালিকাং দিগ্বাং মুন্নমালা বিভূষিতাম। এই যে মুন্নমালা পরহিত মা তারা, আজকে তারাপীঠ যেহেতু সিদ্ধপীঠ, আজ বাংলা তথা ভারতবর্ষে যে কোনো শক্তিপীঠ বা সাধনপীঠ আজ বিশেষ দিন, আমাদের তারাপীঠ তার থেকে অন্যথা নয়। সুতরাং যেহেতু দশ মহা দশ মহাবিদ্যা তারা একটা রূপ, এই জন্যে আমরা এখানে কোনো কালী মূর্তি তৈরি করি না, তারার উপরেই আমরা পুজো করি। আজকে আমাদের মন্দিরে বিশেষ দিন হলো তারা অঙ্গে শ্যামা পুজো। ভোর চারটের সময় মায়ের মন্দির খুলে দেওয়া হয়েছে, ভক্তরা আসছেন, পুজো দিচ্ছেন। যেহেতু অমাবস্যা আজকে দেরিতে দুটো বাহান্ন মিনিটে লাগছে, ওই জন্য অনেক ভক্ত উপোস করে আছেন যে অমাবস্যা লাগলে পুজো দেবে। তারা যাতে পুজো দিতে পারে, কোনো অসুবিধা না হয়, সেটা দিক থেকে আমাদের মন্দির পুলিশ প্রশাসন এবং আমরা সেবায়তবৃন্দ সজাগ আছি। দুপুরবেলায় মায়ের একটাই অন্নভোগ হবে। অন্নভোগ হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হবে। আজ যেহেতু kali puja, আজ ভোগের বিশেষত্ব হলো যে বলিদানের প্রসাদ থাকবে, কারণ kali puja য় বলিদানের প্রথা তারামার মন্দিরেও আছে। সেই বলিদানের প্রসাদ শোল মাছ পোড়া এবং পাঁচ রকমের ভাজা, চাটনি, পোলাও, খিচুড়ি, পায়েস, দই, মিষ্টি দিয়ে মায়ের অন্নভোগ নিবেদন করা হবে। যেহেতু আজকে অনেক ভক্ত আগমন হচ্ছে, ওই জন্য প্রত্যেকে যাতে একটু করে প্রসাদ পেতে পারে তার আয়োজন আমরা ভোগ মন্দির থেকে করেছি।
অর্থাৎ অর্থাৎ দেখো, সে বলছেন মহারাজ যে যেমন আজকে শোল মাছ পোড়া দেওয়া হবে, এটা কিন্তু তারাপীঠ মন্দিরের একটা বিশেষত্ব। আমি আরো একটু ঘুরিয়ে দেখাবো। বলছি, পুজো দিলেন মায়ের কাছে, কি চাইলেন?
হ্যাঁ, দিলাম। কি চাইবো, সংসারে সুখ শান্তি ভালোবাসা একে অপরের, এটুকুই চাওয়া।
আজ তো kali puja, সেই দিক থেকে একটি বিশেষ দিন দীপান্বিতা অমাবস্যা,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
এবং মা তারার দর্শন পেয়ে কেমন লাগছে?
দারুণ লাগলো, মন ভরে পুজো দিয়েছি, খুব ভালো লাগলো।
অর্থাৎ দেখো, মন ভরে পুজো দিয়েছে, খুব ভালো লাগলো এটা বলছে।
ঠিক তাই মনোরঞ্জন, এভাবে সতীপীঠ থেকে সিদ্ধপীঠ প্রত্যেকটা জায়গায় দেবী বন্দনায় প্রত্যেকে ব্রতী হয়েছেন, আর সেই জায়গা থেকে ফিরিঙ্গি কালীবাড়ির ছবিটা না দেখলে কোথাও যেন একটা মনে হয় যায় খাপছাড়া হয়ে যায়।
আমি আমার ভিডিও জার্নালিস্ট কার্তিককে সাথে।
সেখানকার ছবিটা আমরা জানবো। এলিনা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। এলিনা, কি ছবি দেখাবে আমাদেরকে, কি চলছে এখন সেখানে?
একেবারেই একেবারেই পিউ, দেখো প্রথমেই তোমাকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। republic bangla র সমস্ত দর্শককে দীপাবলির শুভেচ্ছা জানাই। আমি এই মুহূর্তে রয়েছি উত্তর কলকাতার অন্যতম জাগ্রত কালীবাড়ি ফিরিঙ্গি কালীবাড়িতে, এবং এই ফিরিঙ্গি কালীবাড়ির সঙ্গেও কিন্তু বহু ইতিহাস জড়িয়ে রয়েছে। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো আমি এই মুহূর্তে ছবিটা দেখানোর জন্য। ফিরিঙ্গি কালীবাড়িতেও কিন্তু মাকে সিদ্ধেশ্বরী রূপে পূজিত করা হয়। এই মুহূর্তে সকালের রীতি এবং আচার মেনে পুজো শুরু হয়ে গিয়েছে। ফিরিঙ্গি কালীবাড়িতে সকালের পুজো ইতিমধ্যেই শুরু হয়েছে। দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম ঘটছে। প্রচুর ভক্তরা তাদের মনস্কামনা জানানোর জন্য মায়ের কাছে আসছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন। এবছর ফিরিঙ্গি কালীবাড়ির পুজো পাঁচশো সাতাশ বছরে পদার্পণ করেছে। তুমি বুঝতেই পারছো বহু ইতিহাস জড়িয়ে। পর্তুগিজ নাগরিক হ্যান্সম্যান অ্যান্টনি, আমরা জানি অ্যান্টনি ফিরিঙ্গি, তিনি এসেছিলেন এই কালীবাড়িতে এবং তিনি মাঝে মধ্যেই মায়ের কাছে এসে মায়ের সঙ্গে গল্প করতেন, মায়ের সঙ্গে কথা বলতেন, মায়ের কাছে নিজের মনস্কামনা জানাতেন। সেখান থেকেই কিন্তু এই কালীবাড়ির নাম ফিরিঙ্গি কালীবাড়ি। এবং একই সঙ্গে আজকে kali puja, সেই কালী পুজোতেও কিন্তু বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে এই ফিরিঙ্গি কালীবাড়িতে। যে ছবি আমি এই মুহূর্তে তুলে ধরছি তুমি দেখতেই পাচ্ছ পিউ, ভীষণ সুন্দর মায়ের এই মূর্তি। মা এখানে সাড়ে ফুট সাড়ে পাঁচ ফুট উচ্চতার মূর্তি রয়েছে এবং এখানে মন্দিরে সাড়ে পাঁচ ফুট উচ্চতার maa kali র মূর্তি যেমন রয়েছে, মন্দির সংলগ্ন শিব মন্দিরটিও কিন্তু আটচালা। কালী মূর্তি ছাড়াও এখানে শীতলা, মনসা, দুর্গা, শিব এবং নারায়ণের মূর্তিও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই মূর্তিও পূজিত হচ্ছে। প্রতি অমাবস্যায় kali puja এবং প্রতি পূর্ণিমায় এখানে সত্যনারায়ণ পুজো হয়। সেই হ্যান্সম্যান অ্যান্টনি, যিনি পর্তুগিজ নাগরিক ছিলেন, তিনি বাংলার কবিগানের সঙ্গে যখন পরিচিত হন, নিজেই গান লিখতে শুরু করেন, গান গাইতে শুরু করেন। মানবতার এবং প্রেমের গান গাইতে গাইতে তিনি কিন্তু অ্যান্টনি বা কবিয়াল হিসেবে পরিচিতি পান। সেখান থেকেই অ্যান্টনি ফিরিঙ্গি এবং তারপরে এই ফিরিঙ্গি কালীবাড়ি। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যারা যারা এই পরিবারের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু সংকল্প করছেন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা পুজোয় ব্যস্ত রয়েছেন। এখানে এই মুহূর্তে ঢাক ঢোল কাসর সহযোগে মায়ের পুজো শুরু হয়েছে। অত্যন্ত সুন্দর মায়ের এই মূর্তি, সাড়ে পাঁচ ফুট উচ্চতার এই মূর্তি এবং সেই সঙ্গে মা এখানে সুদর্শনা ত্রিনয়নী, মাকে এখানে সিদ্ধেশ্বরী রূপে পূজিত করা হয়। ভোগেরও মধ্যে কিন্তু বিশেষত্ব রয়েছে ফিরিঙ্গি কালীবাড়িতে। আমরা দেখতে পাচ্ছি যারা ভক্তরা এসেছেন মায়ের কাছে পুজো দিতে, তারা এই মুহূর্তে
একেবারে রাজ্য জুড়ে শক্তির আরাধনা চলছে, দিকে দিকে সাড়ম্বরে পূজিতা হচ্ছেন মা। জগতের শান্তি সুখ স্থাপনের জন্যই কিন্তু এভাবে দেবীর আরাধনা চলছে। প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।